আজ বাবার বাড়িতে আমার শেষ ভিডিও এটা। আবার শুরু হবে ইট পাথরের দেওয়াল ঘেরা একঘেয়ে জীবন। শেষবারের মতো গ্রামের মাটিতে দাঁড়িয়ে সবুজ গাছপালার মাঝে প্রাণ ভরে অক্সিজেন নিতে নিতে বুকের ভেতর একটা চাপা কষ্ট হচ্ছে। সায়না তো কাল থেকে কেঁদেই যাচ্ছে, তবে বাবা সামনে থাকায় এখন কান্না বন্ধ আছে। আসলে এক জায়গায় বেশি দিন থাকলে কেমন যেন মায়া পড়ে যায় সেই জায়গার উপর, সেখানকার মানুষের উপর। আর সেটাই হয়েছে সায়নার ক্ষেত্রে। আমার অবশ্য সেই কারণ নয়, আমার যে কারণে কষ্ট হচ্ছে সেটা প্রত্যেক বিবাহিত মেয়েদেরই হয় তার বাবার বাড়ি ছেড়ে আসার সময়। প্রতিবার এক দুদিন থেকেই চলে যায় তো, তখন কিন্তু এত কষ্ট হয় না, এবারই বেশি হচ্ছে। অনেক দিন থেকে ফেলেছি তো। আর একটা সময় খুব কষ্ট হতো বাড়ি ছেড়ে যেতে। কখন বলো তো? যখন মা ছিল, মা অসুস্থ ছিল তো রেখে যেতে খুব কষ্ট হতো। তারপর থেকে এখন আর সেই কষ্টটা হতো না, তবে এবার হচ্ছে। আরও একবার এরকম হয়েছিল, আমার মনে পড়ছে, এরকম একটা ব্লগ আমি দিয়েছিলাম। সেবারেও না অনেক কদিন বাবার বাড়িতে থেকে গিয়েছিলাম, কি একটা কারণে যেন। ওই ব্লগটাতে আছে, দেখলে পরে আবার মনে পড়বে। তো সেদিনও এরকমই হয়েছিল। তো যাকগে সেসব কথা, কী আর করব, এটা তো আমাদের কপালের লেখা। মেয়ে হয়ে জন্মেছি, এই দিনগুলো তো দেখতেই হবে আমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এদিকে আমি তোমাদের লিচু গাছ দেখাচ্ছি, ওদিকে ওরা লিচু খাওয়া শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি যাই, ঝটাপট কটা লিচু খেয়ে নিই, নয়তো ওরা যেভাবে খাওয়া শুরু করেছে আমার জন্য হয়তো থাকবেই না। আর জানো তো, আমি না লিচু ভীষণ ভালোবাসি, কিন্তু কে জানতো এটাই আমার ফার্স্ট আর এটাই আমার লাস্ট লিচু খাওয়া। কেননা ফালাকাটায় এসে আর আমি লিচু খেতে পারিনি। কি করে খাবো বলো তো? ফালাকাটায় আসার পর থেকে এমন বর্ষা শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, এর মধ্যে বরমশাই তো এমনিই ফল আনতে মনে থাকে না, তার মধ্যে আমিও যে বলবো আনতে সেটাও ভুলে গেছি। আর যখন মনে পড়লো তখন লিচু সিজনেই শেষ হয়ে গেছে। এদিকে দেখো সবাই এখন জাম মাখার ভিডিও দিচ্ছে, আর আমি তোমাদের আধ পাকা লিচু খাওয়ার ভিডিও দিচ্ছি। কি করব বলো, ভিডিওটা তখনকারই শ্যুট করা। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানোই আমার বাবার বাড়িতে কতটা নেট সমস্যা, একটা ভিডিও আপলোড দিতে সেই কত দূর যেতে হয়। আর যা গরম পড়েছে এবার, তার মধ্যে মনে এক ফোঁটাও শান্তি ছিল না। সেই কারণে ভিডিও বানাতেও ইচ্ছে করতো না, আর এত দূর গিয়ে আপলোড দিতেও ইচ্ছে করতো না।
গোলাপ জামুন।
আজকে তো সায়না চলে যাবে, তাই ওর বড় মামা জিজ্ঞেস করছে কি খাবি, ও বলছে ল্যাংচা খাবে। ও কিন্তু এমনিতে মিষ্টি পছন্দ করে না, আজকে জানি না কেন ল্যাংচা খেতে চাইলো। এদিকে লিচুগুলো দেখছো, আমার এখনও না লোভ লাগছে দেখে। এখন 1টা বাজে, আমাদের কিন্তু রান্না হয়নি, কারণ মাংস আনেনি তখনও। তো মাংস আনতে যে গিয়েছে তাকেই ল্যাংচা আনতে বলেছিল। আজকে রান্নার ভার পড়েছে আমার ওপর, কারণ তোমরা তো জানোই যে 11:30 12টার মধ্যে আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে 2টো বেজে গেছে। এত বেলা করে না মহুয়া রান্না করতে চায় না, আর তাছাড়া জামাইবাবুকে দেখলে নাকি ওর রান্না খারাপ হয়ে যায়। তাই ও বলল আমি অন্য সব কাজ করে দেব, কিন্তু রান্নাটা তুমি করো দিদিভাই। তার জন্য আমি আজকে রান্নাটা করেছি। ডাল, ভাজা, মাছ সব কিছু হয়ে গেছে, এখন শুধু এই মাংসটা রান্না করলেই হয়ে যাবে। সব রান্না করে এসে এখন যখন মাংসটা রান্না করতে এসেছি, বরমশাই বলছে তুমি সরো আমি রান্না করছি। তো এমনিতেও মাংস রান্না করতে ভালোবাসে, আর তাছাড়াও অন্য কেউ রান্না করলে ও কোনো না কোনো খুঁত ধরে বসেই থাকে। সেই কারণে জামাই বাড়িতে আসলে সবাই খুব রান্নায় ব্যস্ত হয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে জামাই আসলে পরে সবাই রান্না করতে ভয় পায়, আর সেই কারণে জামাইকে নিজেই রান্না করে খেতে হয়। তো মাংসটা ও বেশিরভাগ রান্না করে, অন্য কিছু হলে পরে সেটা আমরা সবাই করে নিই, কিন্তু মাংস রান্না যতবারই আসে ও নিজেই করে। আর নিজের রান্না খারাপ হলেও বলতে পারবে না, তাই না? তো যাই হোক, চলো মাংস রান্না করতে করতে তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি। তো তোমরা অনেকেই জানতে চাও যে আমার আর বরমশাইয়ের মধ্যে কী নিয়ে অশান্তি। তো আমার এক ইউটিউবের কাকিমাও জিজ্ঞেস করেছে, রেহান ব্লগ তার চ্যানেলের নাম। তো সেই কাকিমা বলেছে যে তোমার আর তোমার বরের মধ্যে কি কোনো ঝামেলা চলছে? তো আমাদের ঝামেলাটা হচ্ছে কি দুটো বিষয় নিয়ে। এক তো আমাকে সেদিন মিথ্যে কথা বলেছিল, আর দ্বিতীয়তে পা কেটে গিয়েছিল তাই একটু মাথাটাও গরম হয়ে গেছিলো। আর 3 নাম্বারে আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওই ভাড়া বাড়ি। 13 বছর ধরে ভাড়া বাড়িতে আছি, কিন্তু এবারে ভাড়া বাড়িটা না একটু অন্যরকম। সত্যি জায়গাটা ভালো, বাড়িটাও ভালো, কিন্তু অনেক সমস্যা হচ্ছে, বিশ্বাস করো আর পারছি না। চলো এবার শেষবারের মতো গ্রামটাকে একটু ঘুরে আসি, আর এই গ্রামের মাটিতে সবুজ মাঠের মধ্যে কিছু ভিডিও বানাবো। সেই শর্ট ভিডিওগুলো তোমরা তো আগেই দেখে নিয়েছো।
তো আজকে না অনেক কিছুই দেখানোর ছিল তোমাদেরকে, আমাদের খাওয়া দাওয়া, আসার মুহূর্তটা কোনো কিছুই তুলতে পারিনি। কেন বলো তো? আজকে আমার বড় জেঠু আবারও অসুস্থ হয়ে গিয়েছিল আর আমরা ছুটতে সেখানে গিয়েছিলাম। গিয়ে দেখি সেই কি অবস্থা, মনে হয় এখনই যায় যায়। আর তার মধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে। আর ওই মুহূর্তে সেই জেঠুর মা, মানে আমাদের ঠাকুমা, সে যে কি কান্নাকাটি, এই বুড়ো বয়সে সে আর এই পুত্রশোক নিতে পারবে না, এই বলে বলে যে কান্না করছিল, সেই জায়গাটা ছেড়ে আর আসতে পারছিলাম না। এরপর যখন বাড়িতে আসি দেখি সবার খাওয়া দাওয়া শেষ, আমাদেরও তখন খাওয়ার সময় হয়ে গেছে। তো স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে আসি ফালাকাটায়। তো এই মুহূর্তের আগে আমি এই ভিডিওটা করেছিলাম বলে তোমাদের একটু দেখাতে পারছি। একবার ভেবেছিলাম শর্টে দিয়েছি, ব্লগে আর দেবো না, তারপর ভাবলাম যে না, একটু তোমাদের সঙ্গে ব্লগেও শেয়ার করে দিই, আমরা কোন মুহূর্তে কি শ্যুট করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
একটা তো কেউ কমসে কম থাকে।
যাও, ঝাল নাকবে, লঙ্কা খেতে গেছো তুমি, ঝাল নাকবে। ছেড়ে দাও, ছেড়ে দেয় সিনু, ছাড়ো, দেখি কি করে।
ওকে, এবার পড়লে কিন্তু আমার দোষ নেই।
পুরো ঘাস আছে।
পড়ো, পড়ে যাও। হ্যাঁ, পড়ে যাও।
বাহ,
তুই তো খালি থাইকা থাইকা পড়ে যাইস রে।
আবার
ছাড় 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 না, ছাড় ওকে। না, এইটাই তো ভালো লাগে না তোমার। না না, এইটা তো ভালো না,
খেতে কাজ করতেছে, বুঝিস না,
খালি মাটি ধরা স্নান করছো তুমি।
কাজ করতেছে খেতে।
গেল গেল, এ যে কতবার পরে।
এটা কিভাবে ভিডিও?
যত সময় এগিয়ে আসছে আমার মন খারাপের থেকেও বেশি সায়নার মন খারাপ হয়ে যাচ্ছে। ও শুধু বলছে, মা আজকে না যাই, কালকে যাই। তো প্রতিদিনই ওর একই কথা থাকে। এই করে করে 7 দিন পিছিয়ে দিলাম, তারপরেও ওর মুখে একই কথা, মা আজকে না যাই। এই নিয়ে ওর বাবার সঙ্গেও আমার মাঝে মাঝে অশান্তি হয়ে গেছে। আমি যখনই বলছি সায়না যেতে চাইছে না, এবার সায়নার রাগটা আমার উপর ঝেড়ে দিচ্ছে। কি করব বলো তো? এদিকে যদি বরকে খুশি করতে যাই তাহলে এদিকে সন্তানের কাছে খারাপ হয়ে যাই, সন্তানকে খুশি করতে গেলে বরের কাছে খারাপ হয়ে যাই। তো এখন যে কোনো একটা দিক এখন বাঁচতেই হবে। 7 দিন তো সন্তানের কথা শুনলাম, এবার না হয় একটু স্বামীর কথাই শুনি। আমার মেয়েটাও হয়েছে একদম আমার মতো, ওর যে এত গ্রাম ভালো লাগে কি বলবো, দেখে বুঝতেই পারো গ্রামে থাকলে ওর মুখের হাসিটাই পাল্টে যায়। যদিও এসে এখানে কালো হয়ে যায়। আর গ্রামের যে ওয়েদার, গ্রামের যে আবহাওয়া, সেটা কিন্তু আমাদের শরীরে এমনিতে স্যুট করে যায়, কোনো রোগ ব্যাধি হয় না ঠিকই, তবে কালো হয়ে যায় প্রচুর। তবে এবার নাকি আমি মোটা হয়ে গেছি, ভিডিও দেখে লক্ষ্মী তো এটাই বলল। আচ্ছা, এই গ্রামের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিও তো। আমার তো মনে হয় ভালো লাগে না তোমাদের কাছে, এর জন্য এত ভিউজ কম। আমি এর থেকে ভালো ভিডিও হয়তো তোমাদের আর দিতে পারবো না, কারণ এরপর যে আমার লাইফটা কাটাবো সেটা তো পুরো একঘেয়ে জীবন, আমার নিজেরই ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগবে। আমার বাবার বাড়ির গল্প এখানেই ফুরোলো, শেষ করছি আমার গ্রামের ভিডিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যেও, যেটা দেখে আমি ভিডিও করার উৎসাহ পাই। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।